বের হয়ে যাও, বের হয়ে যাও বলছি আমার ঘর থেকে। তোমার মতো ঘরের মেয়ে আসলে এমন ঘরের যোগ্যই না, এমন চাকচিক্য তোমার জন্য না। ঘরটা তোমার একার, আমার না। আমি তো গড়ে তুলেছি, তাই না? মুখ বেঁকিয়ে বললাম, উদ্ধার করেছ আমার টাকা ছাড়া কি করতে তুমি? নিরুপমা উত্তর দিল না। দেবেই বা কি করে? বাবা জোর করে বিয়ে করিয়ে দিয়েছিল এক সাধারণ নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়েকে। না আছে গ্ল্যামার, না আছে ফিগার, মেনটেনও করে না। বাচ্চারা হওয়ার পর বানিয়েছে নিজেকে এক বস্তা। যত দামি শাড়ি বা জামা দাও না কেন একটুও ভালো লাগে না। কোথাও নিয়ে যেতেও লজ্জা লাগে, আবার না নিয়ে গেলে ও ঘ্যান ঘ্যান করে। বাচ্চা দুটো পর্যন্ত ওর সাথে কমফোর্ট ফিল করে না। আমি ওয়াশরুমে চলে গেলাম। অফিস থেকে ফিরেছি সবে। আজও সে অফিসের পার্টিতে যাওয়ার সময় ইয়া ভারী কাজের দামি এক জামা পরে যায়। কি বিদঘুটে লাগে, ভারী শরীর, মোটা পেট, চুল নেই মাথায় একটুও। কি বিশ্রী ব্যাপার। সবাই হাসছিল। আদিত্য আর রিয়াও বের হয়ে গেল লজ্জায়। আমার বয়স 45 পেরিয়ে গেলেও তাও সবাই আমায় এভারগ্রিন বলে ডাকে। নতুন মেয়েগুলো আর চোখে তাকায় এখনও। আমি অবশ্য পাত্তা দিই না, ফিটনেসের খেয়াল রাখি, মার্জিত কাপড়ে অলওয়েজ স্মার্ট। বাচ্চাগুলোও সেম, দুজনে ইংলিশ মিডিয়ামে পড়ে, দেখলেই বলে আমার বাচ্চা। কোথাও যেতে গেলে লেট, খেতে গেলেই লেট, ঘুমোতেও লেট, ওর কোনো টাইম নেই। সারাক্ষণ ঘর মোছা, কাপড় ধোয়া এসবই আছে। এত দামি সব কিছু, সব পারফেক্ট, শুধু মানায় না ওকে এই ঘরের সাথে। ভাবলাম অন্যবারের মতো কয়েক ঘন্টা চুপ থেকে ঠিক হয়ে যাবে। ওয়াশরুম থেকে বের হয়ে দেখলাম ব্যাগপত্র নিয়ে দাঁড়িয়ে আছে। আদিত্য আর রিয়াও আছে ওখানে সোফায় বসে। কোথায় যাচ্ছ? তুমি না বললে চলে যেতে? তোমাদের সাথে নাকি আমাকে মানাচ্ছে না? এই পরিপাটি ঘরের সাথে আমি যাই না, তাই চলে যাচ্ছি। কি ফালতু বকছো, যাও চা দাও, মাথা ধরেছে আমার। তোমার সাথে এই বয়সে এসব ন্যাকামিও যায় না জানো। যাও রুমে যাও। না সঞ্জয়, আমি ন্যাকামি করছি না, আমি সত্যিই যাচ্ছি তোমাদের পারফেক্ট দুনিয়া ছেড়ে। তোমরা যেদিন বুঝবে তোমাদের পারফেক্ট দুনিয়া বানাতে গিয়েই আমি যে বেমানান হয়ে গেলাম, সেদিন ইচ্ছে হলে ফিরবো। আমি যাচ্ছি। এই বলে বের হয়ে গেল নিরুপমা। কোথায় আর যাবে, বাপের বাড়ি গিয়ে উঠবে। দুদিন না যেতে যেতে নিজেই ফোন করে চলে আসবে।
রান্নাঘরে গিয়ে শেলফ থেকে জিনিসপত্র নিয়ে চা বানালাম। অনেক টাকা খরচ হয়েছে এই রান্নাঘর সাজাতে। ক্যাবিনেট সব দেখলেই একটা পারফেক্ট ফিল আসে। রাতে সবার খাওয়া আছে, তাই যে যার মতো শুয়ে পড়লাম। সকালে অ্যালার্মের সাথে উঠে গেলাম। ওয়াশরুমে যেতেই বাজে গন্ধ নাকে লাগলো। কালকের কাপড় সব রয়ে গেল এখনও, বের করে ঝুড়িতে রাখলাম। কাজের মেয়ে আসবে, সেই ধুয়ে দেবে। কিছুক্ষণ ব্যায়াম করে পেপার এলো, বেল দিল। খুলতে গিয়েই হোঁচট খেয়ে পড়ে গেলাম। কালকের জুতো সব, পেপার নিয়ে সব জুতো র্যাকে রাখলাম। পেপার পড়তে পড়তে আগে চা খাওয়া আর পরে নাস্তা করা অভ্যাস। রান্নাঘরে কোনো আওয়াজ নেই। গিয়ে দেখি রান্নাঘর খালি, কালকের চায়ের কাপ সব রয়ে গেছে। তখন মনে পড়ল ও তো কাল চলে গিয়েছিল, ফেরেনি। হঠাৎ খুব রাগ হলো, কিসের দামাক দেখাচ্ছে ও, কিছু আছে কি দেখানোর মতো? এঁটো কাপ রেখে অন্য কাপে চা বানালাম। চা খাওয়ার পর খুব খিদে পাচ্ছিল। রুটি সবজি খাই রোজ, আজ তো নেই, তাই খালি পেটেই অফিসে যাব। ওখানে গিয়েই কিছু একটা খেয়ে নেব। যাওয়ার আগে রিয়াকে ডেকে বললাম, আমি অফিস যাচ্ছি, কাজের মেয়েটা এলে দরজা খুলে দিও, আর রান্নাঘরের কাজ, কাপড় ধুয়ে নেওয়ার কাজ, রান্নাটাও করে যেতে বলবে ওকে, তোমাদের ব্রেকফাস্টটাও। রিয়া খুব বিরক্ত হয়ে বলল, তো এসব আমাকে বলছো কেন? আমি কি করব? ঘুমোতে দাও না। কে করবে তাহলে? তোমার মা তো ফেরেনি, ফোন করো, নিয়ে এসো। আমি পারবো না এসব ফালতু কাজ করতে। নিরুপমার মোবাইলে রিং দিতেই সোফার পাশে ওটা বেজে উঠল। মোবাইল নিয়ে যায়নি, ওর মোবাইলটা নিয়ে ওর মায়ের ওখানে ফোন করলাম। ওর মা বলল, হ্যাঁ নিরু, বল মা, আজ এত সকালে যে জামাই অফিসে গেল, এখন তো ব্যস্ত থাকিস রোজ। মা, আমি সঞ্জয় বলছি, নিরু ওখানে যায়নি? না তো, কি হয়েছে, কোথায় ও? কেটে দিলাম। সকালের রাগটা এবার আরও বাড়ল। বের হয়ে গেলাম, দেরি হয়ে যাচ্ছে। অফিসে যেতে না যেতেই আদিত্যর ফোন, মা ফেরেনি, আজ আমার এক্সাম আছে, এখনই বের হতে হবে, ব্রেকফাস্ট নেই, কিছু খুঁজেও পাচ্ছি না। তুমি বড় হয়েছো তো, দেখো পারবে, না আসলে ওকে ব্রেকফাস্ট দিতে বলো, আমি তো অফিসে। মিটিংয়ে ঢুকলাম, তখন আবার রিয়ার ফোন, বাবা রুনা তো ডিম পোচ পুড়িয়ে ফেলেছে, কি খাবো আর কি কাজ করবে, কি রান্না করবে জিজ্ঞেস করছে, আমি কি বলবো?
খুব রাগ হচ্ছিল। নিরুপমা হলে জোরে একটা বকা দিতাম। শান্ত হয়ে বললাম, ফ্রিজে কি আছে দেখো, যা খেতে চাও বলো, আমাকে ফোন করো না, আমি মিটিংয়ে আছি। তারপরও ও ফোন করে যাচ্ছে বারবার। অনেকক্ষণ পর ধরলাম, বাবা, রুনা তো রান্না কি করবে বুঝতেই পারছে না, ও চলে যাবে বলছে, চলে গেলে রান্না কে করবে? তা আমাকে বলছো কেন? এখান থেকে কি বলবো আমি? কিছু শেখনি কেন মায়ের থেকে? এত বড় মেয়ে, তুমি এভাবে বলছো কেন? আর তোমাকেই তো বলবো, মাকে তো তুমিই চলে যেতে বলেছ। ফোন রেখে দিল। বাচ্চাগুলোকে কখনো বকি না, কিন্তু আজ বকা দিলাম। মায়ের সাথে সারাক্ষণ ঝগড়া ওদের, আমার সাথেই মিল পায়, কিন্তু আজ অফিস শেষে বাড়িতে এসে আবার হোঁচট খেলাম আদিত্যের জুতোয়। কি ছেলে রে বাবা, কি বাজে করে রেখেছে। সোফায় বসতেই ভেজা লাগলো গায়ে। সকালে আমার রেখে যাওয়া টাওয়েল এখনও ওখানেই রয়ে গেছে। এই সামান্য ব্যাপারটা কারুরই চোখে পড়লো না। পেপারটাও এলোমেলোভাবে কিছু টেবিলে কিছু সোফায় পড়ে আছে। ওয়াশরুমে ঢুকতেই আর একটু হলে পড়ে যাচ্ছিলাম। কাজের মেয়েটা কাপড় ধুয়ে সাবান জল রেখে দিয়েছে। এতদিন ওয়াশরুম যে ভেজা থাকে তাও কখনো খেয়াল করিনি। চা বানাতে গিয়ে দেখি কালকের গোছানো রান্নাঘর আজ পুরো এলোমেলো, জিনিসপত্র এদিক ওদিক, গ্যাসের ওপর ভাত তরকারির ঝোল, কিছুই পাওয়া যাচ্ছে না। রিয়াকে ডাক দিতেই ও বিরক্ত মুখে বলল, সারাদিন অনেক কিছু করেছি, আর কিচ্ছু পারবো না। আমার আজ মাথা পর্যন্ত ধোয়া হয়নি রুনার সাথে ঘুরতে ঘুরতে। আদিত্য বলল, মা তো আরও অনেক কিছুই করতো, কি আর করলি তুই? সবাই কেমন যেন চুপ হয়ে গেল। দুদিন যেতে না যেতেই ঘরটা কি বাজে দেখতে লাগছে। বিছানার চাদর টান টান থাকে না, সব কাপড় আয়রন করা ভাঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে কাপড়, ওদিকে গামছা, এদিকে মগ, ওদিকে ময়লা। বারান্দায় ধোয়া কাপড় রয়েই যায়, তার ভাঁজে থাকে না। সবচেয়ে বেশি জঘন্য লাগতে শুরু করলো বাথরুম আর রান্নাঘর। কাজের মেয়েকে বললে সে বলে, একসাথে এত কাজ করা যায় না, কাপড় ধুয়ে, এঁটো ধুয়ে, ঘর মুছে, রান্না করে আর কী বা পারা যায়। আর রান্না তো খাওয়াই যাচ্ছে না, প্রতিদিন ঝোল দিয়ে মাছ রান্না করে রেখে চলে যায়। এদিকে নিরুপমার সব আত্মীয়কে ফোন করলাম, কোথাও নেই ও। এবার টেনশান হতে শুরু করলো। নিরুপমাকে আসলে বুঝতে শুরু করলাম এবার। বাচ্চাদের সাথে সারাক্ষণই চিৎকার চেঁচামেচি হচ্ছে, ওদের মধ্যে ঝগড়াও হচ্ছে। এই এটা খুঁজে পাচ্ছে, ড্রেসগুলো ধোয়া হচ্ছে না, হলেও আয়রন নেই।
ঘর পুরো এলোমেলো, অতটুকুতেই আমরা চলতে থাকি। সন্ধ্যার দিকে টিভি দেখছিলাম, তখন বেল বাজলো। ভাবলাম নিরুপমা এসেছে। মনে মনে ভাবলাম পাত্তাই দেব না ওকে। দরজা খুলে দেখি আমার অফিসের কলিগ অজিত আর তার বউ রুমি এসেছে। ওরা ঢুকতেই আমি লজ্জায় পড়ে গেলাম। পুরো ড্রয়িং রুম এলোমেলো, চায়ের মগ, বই, পেপার, পড়ে থাকা ফুলদানি, সোফার কুশন, এলোমেলো সবার জুতো, সব মিলিয়ে হজরলব অবস্থা। অজিতের বউ রুমি সব দিকে চোখ বুলিয়ে বলল, এরকম অবস্থা কেন, দিদি নেই? আমি ইতস্তত করে বললাম, হ্যাঁ, ও বেড়াতে গিয়েছে, তোমরা বসো। তাই তো বলি, এই সুন্দর ঘরের এরকম অবস্থা কেন? আমি আরেকটা লাইট দিতেই সারা ঘরের দামি দামি সব শোপিসে, কাঁচের সেন্টার টেবিলে, টিভিতে এক গাদা ধুলো ভেসে উঠল। ওদের কোনো মতে চা দিলাম কেক দিয়ে। ভেবেছিলাম আজ আড্ডা হবে, দিদির হাতের বিরিয়ানি খেয়ে যাব, পরে হবে তাহলে, আজ যাই। আমিও মাথা নেড়ে সায় দিলাম। ওরা যেতেই আমার ভীষণ রকম খারাপ লাগছে। সারা ঘরে চোখ বুলোলাম, চোখটা কোথাও সুন্দর বা গোছানো কিছু খুঁজেই পাচ্ছিল না। কি এলোমেলো, আর সবটা যেন নিস্পৃহ লাগছিল। কি অদ্ভুত! এতদিন ঘরে ঢুকে মনে হতো বড় অফিসারের ঘর এমনই তো হয়, অফিসেও এমনই পারফেক্ট থাকে। ঘরের সৌন্দর্যটা আলাদা ভাবিনি কখনো। ভেবেছি আমার মতো অফিসারের ঘর এমনই থাকে, কিন্তু এখন সে সাজানো ঘরের জন্য যে পরিশ্রমটা লাগে সেটা ফিল করছি। এটাকে দেওয়াল দিয়ে রুমে ভাগ করা টুকরোতে রাখা জিনিসের স্তূপ ছাড়া কিছুই মনে হচ্ছে না। আদিত্য আর রিয়াও এসে তখন চুপচাপ বসে রইল। রিয়া বলল, মা না থাকলে ঘরটা ভালো লাগে না, তাই না রে? হুম, থাকলে তখন ভাবি না থাকলে এটা করব ওটা করব, কিন্তু না থাকলে তখন যা করি তাও করতে ইচ্ছে করে না। পুরো ঘর কেমন যেন খালি খালি লাগছে, আমরা কিছুই না আসলে মা ছাড়া। বলতে বলতেই কান্না করে দিল রিয়া। আদিত্যও চোখের জল লুকোচ্ছে। আমার চশমাটাও ঝাপসা লাগছে, সাথে গলা আটকে কি যেন বুক ভারী করছিল। কত কিছুর জন্য ওকে বকাবকি করতাম, কথায় কথায় ছোট করতাম, বাচ্চাদের সায় দিতাম, কিন্তু ওদের সব তো সে একাই করে এসেছে। আমার পারফেক্ট শরীর, কাপড় সব তো ও করতো বলেই হতো।
সারা রাত ঘুম হলো না, বারান্দায় বসে রইলাম। আগে এখানে বসলে মন ভালো হতো, এখন বাজে লাগছে। গাছগুলোও মারা গেল, সারা বারান্দায় কাপড়ের স্তূপ, যার যখন লাগছে বারান্দা থেকেই নিয়ে যাচ্ছে। এটা আগে কখনো কল্পনাও করিনি যে এমনও হয় নাকি। পরের দিন অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছি, আমার দূরসম্পর্কের এক দাদার ফোন। উপমা আশ্রমে ভোগ খাচ্ছে কেন? আর আমাকে দেখে চিনতেই বা পারলো না কেন? কি হয়েছে? তোরা কোথায়? কি বললে? নীরুকে দেখেছো? কোন আশ্রম? কোথায়? এখন বলো, আমি এখনই গিয়ে নিয়ে আসছি। আচ্ছা, আমি লোকেশান সেন্ড করছি। আমার কথা শুনে আদিত্য আর রিয়া ঘুম থেকে উঠে চলে এলো। মাকে পাওয়া গেল? চলো চলো এখনই গিয়ে নিয়ে আসি। সবার চোখে মুখে যেন দারুণ খুশির ঝিলিক। অফিসে ফোন করে বললাম আজ আসবো না, কিন্তু আজ যে ইম্পর্টেন্ট মিটিং স্যার, তার চেয়ে ইম্পর্টেন্ট কাজ আমার আছে। গাড়ি নিয়ে ছুটলাম, এক ঘন্টাই পেয়ে গেলাম নীরুকে। ইচ্ছে করছিল এখনই জড়িয়ে ধরি ওকে। বাচ্চারা ঝাঁপিয়ে পড়ল ওর বুকে। সরি মা, আমরা তোমাকে অনেক কষ্ট দিয়েছি, সারাক্ষণ কথা শোনাতাম, তোমাকে নিয়ে লজ্জা পেতাম, মাফ করে দাও মা, তুমি ছাড়া আমরা কিচ্ছু না, আমাদের কোনো অস্তিত্ব নেই মা, কিচ্ছু না। যে ঠুনকো দুনিয়ায় তোমায় বেমানান বলি, আসলে তা আমাদেরই যোগ্য না। সবখানে যোগ্য করে তুলেছ তুমি, তা করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছ। ঘরে ফিরে চলো মা, তোমাকে ছাড়া কিচ্ছু ভালো লাগছে না। আমি এতগুলো বছর দিলাম তোমাদের, আর তোমরা আমায় কিচ্ছু দাওনি, তাও সব সময় অভিযোগ করে গেলে। আমার অভিযোগ ছিল না তোমাদেরকে যোগ্য বানাতে, তোমাদেরকে পারফেক্ট বানাতে, তোমাদের ঘরকে পারফেক্ট বানাতে আমি নিজেকে টাইমই দিইনি, কোনো যত্নও নিইনি নিজের। তাই তোমাদের সাথে আমি বেমানান। তোমাদের পারফেক্ট ঘর আমার সাথে যায় না। 5 দিনেই বুঝে গেলে, আর আমি যে এতগুলো বছর করে গেলাম তা চোখেই পড়েনি। সবাই অপরাধীর মতো শুনছি। আমি নিরুপমার পাশে বসে হাতটা ধরে বললাম, আমি এখন বুঝেছি নিরু, দেওয়ালের সেই নীল রঙের পেন্টিংটা কখনো আমার ঘর ছিল না, কাজ করা খাট বা সোফাটাও না, ক্যাবিনেট দেওয়া রান্নাঘরও না, দামি বিদেশি শোপিসে কখনো আমার ঘর হয়নি। ওসব তো অফিসে থাকে, থাকে বিভিন্ন শোরুমে, তা তো আর ঘর না। ঘর ছিল তোমাতে, তুমিই ছিলে আমার ঘর। তোমার ছোঁয়াতে ইটের দেওয়ালটা ঘর হয়ে উঠেছিল। আমি বুঝেছি নীরু, ঘরেতে নারী নয়, নারীতেই ঘর হয়।